ওই, এটা আমার বেঞ্চ, চল ওঠ আর ওইদিকে গিয়ে বয়। তোর নাম লেখা আছে নাকি বেঞ্চে? হ্যাঁ লেখা আছে, যা ওঠ। আমার সাথে বিয়াদবি, এর ফল পাবে ও। ওই মেয়ের গাড়ি পাঞ্চার করে দেই, বাড়িতেই যেতে পারবে না। চলে এসেছে। ও শিট, ভুল করে ম্যাডামের গাড়ি পাঞ্চার করে দিয়েছি। আরে আমার গাড়ি কি করে পাঞ্চার হইলো? দাঁড়াও দাঁড়াও, আমাকে নিয়ে যাও। সরি ম্যাম, আমাদের বাইকে জায়গা নাই। Bye ma'am. ওই ওই থাম, কি হয়েছে ম্যাম? আমি জানি না আমার গাড়ি কে পাঞ্চার করে দিয়েছে, আমি বাড়ি কি করে যাব? আরে ম্যাম আমাদের সাথে আসেন। জায়গা নাই তো। আরে ম্যাম অনেক জায়গা আছে, বসেন বসেন। তারপরে যা হলো সেটি দেখার আগে তুমি যদি পড়ালেখা করে থাকো তাহলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে তুমি কোন ক্লাসে পড়ো লিখে দেওয়া। তুমি যদি এগুলো না করো আমি ভাববো তুমি পড়ালেখা করো না। পরীক্ষায় এই ম্যাডাম আমাকে ফেল করাই দিছিল, এইবার পেয়েছি সুযোগ, তোমাদের ছাড়বো না।